আমি একটু পড়ে যাচ্ছি এরপরে আপনাদের যা প্রশ্ন থাকবে সেটা উত্তর দেওয়া যাবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ শুভ অপরাহ্ন আজকের এই সংবাদ সম্মেলন আপনাদের স্বাগত পান্ডল প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইরুস আগামী তেইশ সেপ্টেম্বর শুরু হতে যাওয়া জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের উচ্চ পর্যায়ে সাধারণ বিতর্ক ও অন্যান্য গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবে। এই অধিবেশনে যোগদানের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা আগামী বাইশ সেপ্টেম্বর একটি বাণিজ্যিক ফ্লাইটে নিউ ইয়র্ক পৌঁছাবেন এবছর জাতিসংঘের আশিতম বর্ষপূর্তি এবং এ লক্ষ্যে সাধারণ বিতর্কের প্রতিবাদ হলো বেটার টুগেদার এইটি ফর পিস ডেভেলপমেন্ট অ্যান্ড হিউম্যান রাইটস জাতিসংঘের তিনটি মূল স্তম্ভ আপনারা জানেন শান্তি ও নিরাপত্তা উন্নয়ন এবং মানবাধিকার সবই এমনভাবে এবারের সমানভাবে এবারের অধিবেশনে গুরুত্বপূর্ণ বিশ্বব্যাপী আস্থার সংকট সংরক্ষণবাদের উত্থান বহুপাক্ষিক কূটনীতি এবং আলোচনা করার ফলে সৃষ্ট যে তীব্র সংকট থেকে সংঘাতের সৃষ্টি হয়েছে মানবাধিকার লঙ্ঘন ঘটছে বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির অভাবনীয় উন্নতির পাশাপাশি উদ্ভূত নানারকম বৈশ্বিক মোকাবেলা এবং টেকসই উন্নয়ন বাস্তবায়নে কার্যকর ও সমন্বিত পদক্ষেপের বিষয়ে সার্বিক আলোচনার ক্ষেত্রে এবারের প্রতিপাদ্যটি অত্যন্ত অর্থবহ এবছরের অধিবেশন বাংলাদেশের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ কারণ এবার ত্রিশ সেপ্টেম্বর দু তারিখে জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতির সভাপতিত্বে হাই লেভেল কনফারেন্স অন দি সিচুয়েশন অফ রোহিঙ্গা মুসলিমস অ্যান্ড আদার মাইনরিটিস ইন মিয়ানমার শীর্ষক একটি উচ্চ পর্যায়ের সভা অনুষ্ঠিত হবে রোহিঙ্গা সংকটকে কেন্দ্র করে জাতিসংঘ কর্তৃক সাধারণ পরিষদে এমন একটি উচ্চ পর্যায়ের সভার আয়োজন এবারই প্রথম উল্লেখ্য গত বছর জাতিসংঘ সাধারণ পরিষদের মাননীয় প্রধান প্রধান উপদেষ্টা প্রথমবারের মতো সকল অংশীদারের অংশগ্রহণে জাতিসংঘ কর্তৃক এমন একটি উচ্চ পর্যায়ের সভা আয়োজনের প্রস্তাব করেন মাননীয় প্রধান উপদেষ্টার এই প্রস্তাব দ্রুত বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা লাভ করে যার পরিপ্রেক্ষিতে জাতিসংঘের সদস্য রাষ্ট্রসমূহ সর্বসম্মতিক্রমে একটি রেজলিউশনের মাধ্যমে জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতির নেতৃত্বে উক্ত উচ্চ পর্যায়ের সভাটি আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করে এই উচ্চ পর্যায়ের সভা থেকে যেন রোহিঙ্গা সংকট দ্রুত সমাধানের একটি কার্যকর ও সময়বদ্ধ পরিকল্পনা উঠে আসে তার জন্য আন্তর্জাতিক অংশীদার ও রোহিঙ্গা জন প্রতিনিধিদের সমন্বয়ে গত মাসে চব্বিশ ছাব্বিশ আগস্ট দুই আমরা কক্সবাজারের প্রথমবারের মতো একটি অংশীদারদের সংলাপের আয়োজন করি এছাড়াও আপনারা অবগত আছেন যে জাতিসংঘ মহাসচিব আন্তনীয় গুতেরেস। গত মার্চ মাসে বাংলাদেশ সফর করে রোহিঙ্গাদের সাথে সংহতি প্রকাশ করে কক্সবাজারে একসাথে প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন প্রান্তে নতুন নতুন সংকটের উত্থানের পরেও সরকারের কূটনৈতিক তৎপরতার কারণে রোহিঙ্গা সংকটে যে বিশ্বব্যাপী আলোচ্যসূচিতে পিছিয়ে পড়েনি প্রথমবারের মতো বিষয়ে জাতিসংঘের উচ্চ পর্যায়ের সভার আয়োজন এবং স্বয়ং জাতিসংঘ মহাসচিব এর সফর তারই প্রমাণ আমরা এই উচ্চ পর্যায়ের সভার সফল অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি এছাড়া বছর একই সাথে বিশ্ব যুব কর্মসূচির ত্রিশ বছর পূর্তি এবং শান্তি ও নিরাপত্তা বিষয়ক ঐতিহাসিক রেজলিউশনের পঁচিশ বছর পূর্তি হচ্ছে ওয়ার্ল্ড প্রোগ্রাম অফ অ্যাকশন ফর ইউথ এর ত্রিশতম বার্ষিকী উপলক্ষে এবারের অধিবেশনে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে হাই লেভেল মিটিং টু কমেমোরেড দি এথ অ্যানিভার্সারি অফ দি ওয়ার্ল্ড প্রোগ্রাম অফ অ্যাকশন ফর ইউথ শীর্ষক একটি উচ্চ পর্যায়ের গুরুত্বপূর্ণ সভা সভায় মাননীয় প্রধানমন্ত্রী অংশগ্রহণ করবেন দু সালে চব্বিশ জুলাই আগস্ট মাসে সংগঠিত যে গণ অভ্যত্থানের কারণে আমরা আজ এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি তার অগ্রভাগে অগ্রভাগে ছিল মূলত দেশের তরুণ ও যুব সমাজ এছাড়া চলমান নানা পক্ষী সংস্কার কার্যক্রমের সাথে সম্পৃক্ত থেকে অন্যতম অনুঘটক হিসাবেও দেশের তরুণ সমাজ ভবিষ্যৎ বাংলাদেশ বিনের মানের প্রত্যয় নিয়ে কাজ করে যাচ্ছে এর প্রেক্ষাপটে বিশ্ব যুব কর্মসূচির ত্রিশতম বার্ষিকী উপলক্ষে আয়োজিত উচ্চ পর্যায়ের সভায় অংশগ্রহণ করে আমরা আমাদের তরুণ ও যুব সমাজের আকাঙ্ক্ষা বিশ্ববিশ্ব বিশ্ববাসীর কাছে তুলে ধরতে পারব ভবিষ্যৎ বিশ্বের পরিকল্পনা যেন আমাদের তরুণ সমাজের চাহিদা ও আশাকার সাথে সংগতিপূর্ণ হয় সেই জন্য বিশ্বমঞ্চে এই সংক্রান্ত আলোচনায় আমাদের উচ্চ পর্যায়ের শক্তি অংশগ্রহণকে গুরুত্বপূর্ণ বলে মনে করি অন্যদিকে বিশ্বের অন্যতম শীর্ষ শান্তিরক্ষি প্রেরণকারী দেশ হিসাবে নারী শান্তি ও নিরাপত্তা বিষয়ে গুরুত্বপূর্ণ বৈঠকেও বাংলাদেশ অংশগ্রহণ করবে ছাব্বিশ সেপ্টেম্বর মাননীয় প্রধান উপদেষ্টা জাতিসংঘ সাধারণ পরিষদের সাধারণ আলোচনা পর্বে বক্তব্য রাখবেন তিনি তার বক্তব্যে জুলাই গণভ্যুত্থানে ছাত্র জনতার আশা আকাঙ্ক্ষার প্রেক্ষিতে বিগত এক বছরে বাংলাদেশে ঘটে যাওয়া সংস্কার ও আগামী দিনে নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার দৃঢ়প্রত্যয় বিশ্ব বিশ্ব দরবারে তুলে ধরবেন বলে আশা করা যাচ্ছে পাশাপাশি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিতের ক্ষেত্রে শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের বলিষ্ঠ অবস্থান বিশ্বব্যাপী সংঘাত রোহিঙ্গা সংকট জলবায়ু পরিবর্তন ও এর প্রভাব জলবায়ু ন্যায় বিচার প্রতিষ্ঠা টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনের ক্ষেত্রে উন্নয়নশীল দেশগুলোর প্রতিকূলতা উন্নয়নশীল দেশ সম্পদ প্রচার প্রতিরোধ নিরাপদ অভিবাসন অভিবাসীদের মৌলিক গবেষণা পরিষেবা প্রাপ্তির নিশ্চয়তা জেনারেটিভ কৃত্রিম বুদ্ধিমত্তার পরিপ্রেক্ষিতে প্রযুক্তির টেকসই হস্তান্তর এবং সর্বোপরি ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধবিরতি ও শান্তি স্থায়ী শান্তি প্রতিষ্ঠার প্রয়াস তার বক্তব্যে উঠে আসবে জাতিসংঘ মহাসচিবের স্বাগত অভ্যর্থনা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির জনাব ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি জনাব ডোনাল্ড ট্রাম্পের অভ্যর্থনা সহ এ সফরকালে মাননীয় উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা বেশ কয়েকটি দ্বিপাক্ষিক বৈঠক অংশগ্রহণ করবেন বলে আশা করা যাচ্ছে আসলে এ সময় অনেক বৈঠকের সিদ্ধান্ত শেষ মুহূর্তে হয়ে যায় সে বিবেচনায় নতুন বৈঠক তালিকায় যোগ হতে পারে আবার সময়ের অভাবে কোনো বৈঠক বাদত পড়তে পারব এবারে সাধারণ অধিবেশনের সাইড লাইনে আমিও বেশ কয়েকটি ইভেন্টে বাংলাদেশের প্রতিনিধিত্ব করব এর মাঝে বিশেষভাবে রয়েছে কমনয়েলথ ফরেন অ্যাফেয়ার্স মিনিস্টার্স মিটিং পিস বিল্ডিং কমিশন মিনিস্ট্রিয়াল মিটিং ফরেন মিনিস্টার লেভেল মিটিং অফ দি গ্রুপ অফ সেভেন্টি সেভেন এন চায়না মিনিস্ট্রিয়াল লেভেল মিটিং অফ উইমেন পিস অ্যান্ড সিকিউরিটি ফোকাল পয়েন্ট নেটওয়ার্ক অ্যানুয়াল কোয়ার্ডিনেশন মিটিং অফ দি ওআইসি ফরেন মিনিস্টার্স ইনফরমাল মিনিস্ট্রিয়াল কাউন্সিল মিটিং অফ সিকা বিমস্টেক ফরেন মিনিস্টার্স মিটিং এলডিসি মিনিস্টারিয়াল প্রভৃতি এটা বলার অপেক্ষা রাখে না যে সরকারের বর্তমানে অন্যতম অগ্রাধিকার জনগণের আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে প্রয়োজনীয় সংস্কার করা এবং সুষ্ঠুভাবে আসন্ন জাতীয় নির্বাচন আয়োজন করা এর প্রেক্ষাপটে এবারে অধিবেশনে আমাদের কাছে একটি সুযোগ বিশ্ব দরবারের উত্তমের ভিত্তিতে পরিচালিত আমাদের চলমান সংস্কার কার্যক্রম এবং গণতন্ত্র অভিমুখে আমাদের জাতক উপস্থাপন করা আপনারা জানেন যে মাননীয় প্রধান প্রতিষ্ঠার পরিচিত এবং সুনাম বিশ্বকাপ এ কারণে অনেকগুলো বিশ্বকৃত সংবাদ সংস্থা তার সাক্ষাৎকার গ্রহণের জন্য অনুরোধ জানিয়েছে এর বাইরেও আরও কিছু কিছু অনুষ্ঠানে হয়তো তিনি বক্তব্য রাখবেন জাতিসংঘ এবারে অগ্রাধিকার ইস্যুগুলির প্রত্যেকটি বাংলাদেশের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ এই ইস্যুগুলির উপর যেসব ইভেন্ট আছে বাংলাদেশ তার সব প্রতীতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে বলে আশা করছি বাংলাদেশ জাতিসংঘ সহ বহুপাক্ষিক কূর্তিকে

আচ্ছা একটি অতিরিক্ত বিষয় যেটা আপনাদেরকে উল্লেখ করা প্রয়োজন সেটা হলো যে আমাদের এবার তিনজন চারজন রাজনীতিবিদ এটা হয়েছে কারণ যেহেতু আমরা একটা পর্যায়ের দিকে যাচ্ছি যেখানে রাজনীতিবিদদের কাছেই দেশের সার্বিক পরিচালনা ভার স্থাপন করা হবে যে সেই হিসাবে তাদেরকে আমরা এই প্রতিনিধি অংশ অংশ অনেকগুলো প্রশ্ন তো একবার হয়ে যাচ্ছে আচ্ছা একটা কথা যে আপনারা কিন্তু শুধুমাত্র এই অধিবেশন সংক্রান্ত প্রশ্ন করবেন এই বাইরে কিছু করবেন

আন্তর্জাতিক অভিবাসন সংস্থার মহাপরিচালক জাতিসংঘ মহাসচিব মহাসচিবের মিয়ানমার বিষয়ক বিশেষ দূত বিশ্ব প্রেসিডেন্ট আইএমএফ এর ব্যবস্থা পরিচালক সহ ইটালি তুরস্ক দক্ষিণ কোরিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড কসোভো ইত্যাদি দেশের প্রতিনিধি প্রধানের সাথে বৈঠক আয়োজনের প্রস্তুতি চলমান রয়েছে পরিচয়টা দিয়ে আমি এবারের জাতিসংঘ অধিবেশনে বাংলাদেশ আমাদের এলডিসি গ্রাজুয়েশন সম্পর্কিত এলডিসি গ্রাজুয়েশন ডেটা করা বা এলডিসি গ্রাজুয়েশন এর পরবর্তীতে যে আমাদের সুবিধার যে ফেজ পিরিয়ড সেটা এক্সটেনশন এর উপর প্রস্তাব আছে দেখুন এলডিসি গ্রাজুয়েশন ব্যাপারে পিছানো কোনো সিদ্ধান্ত কিন্তু সরকার নেই কাজে আমরা এখনো পর্যন্ত আমরা অন ট্র্যাক ছাব্বিশ সরকার তাছাড়া পিছানো চাইলেই কিন্তু হয়ে যায় যে এমনও কিন্তু না এটা কিন্তু অনেক অনেক বিষয় আছে এর মধ্যে আর আমরা এই ডিসিটালাইজেশনের পরে যে সুবিধা সুযোগ সুবিধাগুলি বহাল রাখা ইউর সাথে আমাদের ইতিমধ্যে চুক্তি আছে তিন বছর থাকবে যুক্তরাজ্য যদি ইউ মেম্বার না এখন কিন্তু আলাদাভাবে তারা করবে আমরা এটা মোটামুটি নিশ্চিন্ত এছাড়া এর বাইরে আসলে তো খুব বেশি দেশের ব্যাপার নেইও এটা ঠিক ইউএনএ এটা তোলার মতো বিষয় না আর কিছু

এবং খবর যে ঢুকবে সে তার সব কিছু কিন্তু সত্য না যেমন যেটা যে গাড়িটাকে হ্যারাস করা হয়েছে সেই গাড়িতে কিন্তু এটা আমাদের হলো যে পশ্চিমের দেশগুলিতে এই ধরনের বাধা দেওয়া স্লোগান দেওয়া মিছিল বা ওই রাস্তাতে ডেমনস্ট্রেট করা এগুলি কিন্তু আটকানোর কোনো রাস্তা আমাদের নেই কারোই নেই ওই দেশের সরকারের বলে তারা দিতে বাধ্য শুধু ডেলিগেশন সদস্যদের যেন নিরাপত্তা সঠিক থাকে আমি আসলে খুব আশঙ্কা করছি না এই কারণ যে এনওয়াইপিডি এ ব্যাপারে নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের কারণ তাদের বিস্তর অভিজ্ঞতা এবং আপনারা যারা গেছেন তারা দেখবেন যে মোটামুটি তিন হাত দূরে দূরে একটা গাড়ি এনওয়াইপিডি এরকম অবস্থা থাকে এই যে রাস্তাগুলো ব্যবহার করে ডিটে আমি আশা করছি যে কোনো মিসাইভ ঘটবে না তবে ডেমনস্ট্রেশন হবে এটা কিন্তু আমি ধরে নিচ্ছি কারণ এটা ঠেকানোর উপায় আমাদেরও নেই ওদেরও নেই